My God! Oh my God!
কে আসতেছে কত?
Oh my God!
কে আসতেছে? কে আসতেছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আসসালামু আলাইকুম। ওই যে মেহমান চলে আইছে। হ্যাঁ, ওরে বাবা, এদিক নায়িকার নায়িকার দল। ও মাই গড, এসব নায়িকার দল।
Pushy, pushy, baba.
হয় নাই মাছ কাটা, বিকালে একটু ঘুরতে যাবো কইলাম।
ওইলে তো একটা হইছে আর একটা কাটতেছি। পিত্তিটা কাইটে গেলে
এবার না আসো।
ওকে একটা তেজপাতার ডাল কেটে দাও,
হ্যাঁ বন্যা কাইটে নেই আনতে। এই যে করাত করে, করাত দিয়ে কাটতে, করাত দিয়ে পারো না দাও।
করাত দিয়ে পারবো।
আচ্ছা তো ভাঙ্গেই নেই আয়।
দুলা বাইরে কাটতে কও,
হ্যাঁ ও হ্যাঁ বসে পাইতে পারে।
যাও করাত কোন
ওই যে এই যে করাত
কোনান কাটবো শুরু একটু দেখাই দিও।
ভাই পারবে না কাটতে। ওই যেটা ঝুলে গেছে না ওইটা কাটলে হয়ে যাবে। তো অনেক তেজপাতা, আর নিচে তো কোনো অভাবই নাই, এই যে সব পড়ে এইভাবে রয়েছে। এই ওইটার কারণে গাছ আরো ঝুলে পড়ছিল, পাতা অনেকই হয়ে গেছে তো।
আর মরিচগুলো দিয়ে নে, দে দে এই যে বাটি, এই যে বাটি,
ওই রোদে দিলে শুকাই যাবে। বাস দেখছেন এই পাশে কি পরিমাণ হয়েছে, দেখেন এই পাশে একেবারে ঝোপ হয়ে গেছে।
ওকে মরিচগুলো দেখাই দাও।
যে আমার বাগ্নিরা ঢাকার থেকে আইছে, এখন মরিচ নিয়ে যাবে তারা। এই মরিচ দেখছো আগে?
বেল নিব না পাইরা, বেল নিবি না তো?
হ্যাঁ বেল দিয়ে দিও কয়টা,
হ্যাঁ, আমি পাপা কাটা পাইরে দিছি তো।
যদি পারো আজকে একটা শরবত বানায় খাওয়াইও আমারে। আমার জীবনে আমি এরম মরিচ দেখি না, কি ডিমের মতো মরিচ।
ফিনিশ হইছে, ধরেন।
এই তো সবাই রেডি হয়েছে। এই চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে।
আমরা এক গাড়ি সবাই নাকি?
এ দেখ দেখ কার ফোন বাজে। এ ফোন বার কর দি। জুলি অনেকক্ষণ ধরে কইতেছে এটা এটা মানে এর উপর যাবে।
হুম,
ওই যে মুসাব্বির আগে চলে গেছে।
আমরা সব
সবাই এসেছে, সবাই এসেছে।
আব্দুর রহমান, এই যে আব্দুল,
এই যে আব্দুল, এই যে এই যে ভাই,
আব্দুল, ইয়ে।
আমরা যে আমি যে আলু দিয়েছিল এই ছিল না, এতই ছিল না, একদম বাসন কন্যা বনার মামা ক্যামেরা নিয়ে আছে সামনে।
ওদিকে কিছু নাই তো, ওই রাস্তা ওইটা মাটির রাস্তা।
চলো চলো, আসো আসো আসো।
ভালো লাগছে।
এরপর কালা কালা লাগতেছে কেন?
দেখাইছি, কোনো কাজ হয় না, পছন্দ করে বিয়ে করতে হয় না। আবার আপনার কথা কাম বাড়ি যায় একটা কলো না, আমাকে মনে নাই, খালি ওরই হওয়া ছোট থেকে।
আমরা সবাই চলে যাচ্ছি, সূর্য ডুবে গেছে এখন, আমরা চলে যাইতেছি।
তোমার হাতে নিলে ফোনটা কি ভালো লাগছে?
তোমার মাই এখন আর আসবে না।
কি গরম হয়ে গেছে,
আমার একা একা ছবি না।
চলে।
গরমে তো অবস্থা খারাপ। জায়গা সুন্দর আছে, বিকালে আসা যায়। এই জায়গার নাম জানো কি? টিঠা না?
টিঠা টিঠা বাসমন ব্রিজ।
বাসমান সেতু।
হ্যাঁ, ওয়াটার,
হ্যাঁ কি কি
এই এই ওয়াটার ড্রিঙ্ক করবা ওই যে।
এই।